শুরুতেই তোমাকে একটা কথা বলি, বেশি চিন্তা করো না। তোমার এই চিন্তা তোমার আজকের সমস্যাকে দূর করতে সক্ষম নয়, কিন্তু নিঃসন্দেহে তোমার আজকের শান্তিটাকে ভঙ্গ করতে সক্ষম। তোমার চিন্তা তোমার আজকের সমস্যাকে দূর করতে পারবে না, তবে নিঃসন্দেহে তোমার আজকের দিনের শান্তিটাকে কেড়ে নেবে। দুশ্চিন্তা করে কোনো কি লাভ আছে? দুশ্চিন্তা করে যদি ধনী হওয়া যেত, তাহলে তোমার কি মনে হয় না যে তুমি এ পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হতে? শোনো, তোমাকে বলি, চিন্তা করো না, চিন্তা করো না। বাদ দাও সে সকল চিন্তা যা তোমার মনের ক্ষতকে বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে, মনকে পাঠাও সেই ঠিকানায়। হ্যাঁ, মনকে পাঠাও সেই ঠিকানায়। শোনো, তোমার দুশ্চিন্তার কারণ কি আমি জানি না, কিন্তু তোমার দুশ্চিন্তার কারণ যদি ক্ষণিকের সমস্যা হয়ে থাকে, তাহলে সে দুশ্চিন্তা তোমার রব পছন্দ করে না। হ্যাঁ, তার কারণ এমনও কিছু সমস্যা আমাদের জীবনে আসে যেটা নিয়ে আমরা দুশ্চিন্তা করি, কিন্তু আসলে বাস্তবে সে সমস্যাগুলো দুশ্চিন্তার কোনো যোগ্যতাই রাখে না। সেই সকল সমস্যাগুলো নিয়ে দুশ্চিন্তা করার কোনো মানে হয় না। তাই দুশ্চিন্তা করো না। দুশ্চিন্তা করে কিছুই বাড়ে না, বাড়ে শুধু ব্লাড প্রেশার, রক্তের চাপ। শোনো, তোমাকে একটা কথা বলি, কখনো কারোর জন্য নিজের অভ্যাসগুলোকে পরিবর্তন করতে চেও না। কারণ এমনও হতে পারে যে একটা সময় সেই মানুষটা তোমার সাথে থাকবে না, এমনও হতে পারে একটা সময় সেই মানুষটাকে পাবে না। আর যখন সেই মানুষটা থাকবে না, সেই মানুষটাকে পাবে না, তখন তার শেখানো অভ্যাসগুলো তোমাকে সুখে থাকতে দেবে না। এমনও হতে পারে যে তুমি নিজেই নিজেকে খুঁজে পাবে না। হ্যাঁ, যদি অভ্যাসগুলোকে পরিবর্তন করতেই হয়, তবে তাদের জন্য করো যারা তোমাকে এই পৃথিবীর দায়িত্ব নিয়েছেন। তার জন্য করো যে তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তোমার রবের জন্য করো, তোমার বাবা মায়ের জন্য করো, তোমার পরিবারের জন্য করো। যদি এমন কোনো পথের যাত্রী হয়ে থাকো যে পথ তোমাকে ভ্রান্ত ঠিকানায় নিয়ে যায়, তবে সেখান থেকে ইউটার্ন নেওয়াটা অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি জরুরি। সেক্ষেত্রে নিজেকে নিজে পরিবর্তন করো। পরিবর্তন করো নিজেকে নিজের রবের জন্য, পরিবর্তন করো নিজেকে নিজের পরিবারের জন্য, হ্যাঁ, নিজের বাবা মায়ের জন্য। তুমি যদি কাল কিছু অর্জন করতে চাও, তবে আজ থেকেই স্বপ্ন দেখা শুরু করো।
যাকে ভালোবাসো, সেটা হতে পারে তোমার বাবা, তোমার মা, তোমার স্বামী, তোমার স্ত্রী, তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে, যেই হোক না কেন, যাকেই তুমি ভালোবাসো তাকে বেঁচে থাকা অবস্থাতেই সুখ দিও। মনে রেখো, তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। তাই নিজের পরিবারের প্রতি একটু যত্নশীল হও, নিজের বাবা মায়ের প্রতি একটু যত্নশীল হও। তুমি জান্নাত বলো অথবা স্বর্গ, সেখানে পৌঁছানোর একমাত্র রাস্তা, একমাত্র মাধ্যম হচ্ছে বাবা মা, বাবা মায়ের খেদমত। তোমার রব কি বলে জানো? তোমার বাবা মায়ের সন্তুষ্টিতে আমার সন্তুষ্টি। একবার ভেবে দেখো, এই পৃথিবীর পরিচালক, তোমার জীবনের নিয়ন্ত্রক, তোমার সৃষ্টিকর্তা যদি একবার তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, একবার ভেবে দেখো তোমার জীবনটা কেমন হবে, তোমার সমস্যাগুলো কোথায় যাবে, তোমার দুশ্চিন্তা কোথায় যাবে, তোমার হতাশা কোথায় যাবে। আরে সে তুমি তুমি আর তুমি থাকবে না। যে তুমি দিনের বিভিন্ন সময়ে ডিপ্রেশনের শিকার হয়ে থাকো, সে তুমি সারাদিন সুখ অনুভব করবে। তাই নিজের বাবা মায়ের প্রতি একটু খেয়াল রেখো। মনে রেখো, তোমার বাবা মায়ের সন্তুষ্টিতে তোমার রবের সন্তুষ্টি। শোনো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, কখনো কারো প্রতি ভুল মন্তব্য করো না। তার কারণ ভুল মন্তব্য করার চেয়ে চুপ থাকাটা অনেক বেশি ভালো। হ্যাঁ, অনেক বেশি সম্মানের, অনেক বেশি শ্রেয়। কখনো কারো প্রতি অবহেলা করো না, কারণ কার জীবনের মোড় কখন ঘুরে যাবে তা কেউ বলতে পারে না। তাই কখনো কারো প্রতি অবহেলা করো না। খবরদার, কখনো কাউকে ছোট ভাবতে যেও না। মনে রেখো, অনেক সময় ফেলে দেওয়া আমের আটি থেকেও বিরাট গাছ জন্ম নেয়। হ্যাঁ, বিরাট গাছ জন্ম নেয়। যারা তোমাকে দেখে ভিতরে ভিতরে জ্বলে, তাদেরকে কখনো ঘৃণা করতে যেও না, তাদেরকে কখনোই ঘৃণা করো না। কারণ এরাই তো সেই সকল ব্যক্তি যারা বোঝে যে তাদের থেকে তুমি অনেক উত্তম। যদি কখনো কষ্টের মাত্রা বেড়ে যায় তবে একটু কেঁদে নিও। না, তার কথা মনে করে নয় যে তোমার কান্নার কারণ, বরং তার কথা মনে করে যে তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এই কথা ভেবে যে তুমি এখনো তার জন্য কিছুই করতে পারোনি। জানোই তো, বৃষ্টির পরে আকাশটা সুন্দর হয়ে যায়। মনে রেখো, জীবনের প্রত্যেকটা ভুল এবং প্রত্যেকটা কষ্টই কিন্তু অর্থহীন নয়। এগুলো থেকে পাওয়া শিক্ষাটাই তো আমাদের সামনে আরও এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। হ্যাঁ, এই পৃথিবীর একটা নীতি আছে, স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকেই শুরু।
শোনো, অর্থ, সৌন্দর্য এগুলো পৃথিবীর কোনো কিছুই নয়। কর্ম, ব্যবহার এগুলোই পৃথিবীর সব কিছু। হ্যাঁ, তোমার মৃত্যুর পর কেউ তোমার চেহারা নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে তোমার উত্তম চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, নিজের চরিত্রটাকে ঠিক করো। এখনো পর্যন্ত ঘটে যাওয়া ভুলগুলোকে সংশোধন করো। যেগুলো অন্যায় সেগুলো থেকে দূরে থাকো। যেগুলোতে সমাজের উপকার হয়, সমাজের কাজে আসে, সেগুলোর সাথে নিজেকে যুক্ত করো। এমন কিছু করে যেও যেন তোমার জীবিত অবস্থায় তোমার সাথে কেউ দেখা করতে আসুক বা না আসুক, তোমার মৃত্যুর পর তুমি যেদিন মারা যাবে সেদিন যেন লক্ষাধিক মানুষ তোমার জানাজায় আসে। এমন কিছু করে যাওয়ার চেষ্টা করো, এমন কিছু করে যাওয়ার চেষ্টা করো। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো শোনো, নিজেকে খুশি রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। নিজেকে খুশি রাখার দায়িত্বটা নিজেই নাও, এই অধিকারটা অন্য কাউকে দিতে চেও না। শোনো, সুখে থাকার সবথেকে উত্তম পদ্ধতি কি জানো? অল্পে খুশি হয়ে যাও, অল্পতে খুশি থাকতে শুরু করে দাও, অল্পতে সন্তুষ্ট থাকো, এতে তোমার রবও খুশি হয়। না হলে এমনটাও তো হতে পারে যা আজ আছে তা হয়তোবা কাল থাকবে না। হ্যাঁ, এমনটাও হতে পারে। আর যারা বাবা মা আছেন, যাদের সন্তান আছে, হোক সেটা ছেলে অথবা মেয়ে, ডাজ not matter, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে ফেলুন। একটা কথা ভুলে যাবেন না, মনে রাখবেন, সুশিক্ষিত এবং আদর্শ সন্তানই হল এ পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ সম্পদ। হ্যাঁ, এ পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ সম্পদ। আর শোনো সন্তান, তোমাকে বলি, যে তোমাকে যত বেশি অপছন্দ করে সে তোমার বিষয়ে তত বেশি খবর রাখে, তোমার বিষয়ে তত বেশি খোঁজ রাখে। সেই সকল ব্যক্তিদের কিছু করে দেখাও। কখনো হতাশ হও না, কখনো নিরাশ হও না, কখনো কষ্ট নিও না। হ্যাঁ, হয়তোবা জীবনটা ওই নৌকার মতো, কখনো সুখের পাল তোলে তো কখনো কষ্টের স্রোতে ভাসে। কিন্তু মনে রেখো, দিন শেষে নৌকাটা কিন্তু কিনারায় ঠিকই পৌঁছে যায়। তাই হতাশ হয়েও না, নিরাশ হয়েও না, দুশ্চিন্তা করো না, দুঃখ পেও না, কষ্ট নিও না। আজ না হয় কাল, কাল না হয় পরশু, নিঃসন্দেহে সুখ আসবেই। একজন পাখিও তার বাসার ভিতরে খসে যাওয়া পালক রাখে না, অথচ মানুষ তার ভুল স্মৃতিগুলোকে বুকের ভিতরে আগলে রাখে। এই অভ্যাসটা ত্যাগ করতে হবে, এই অভ্যাসটা ত্যাগ করতে হবে। একটা ভ্রান্ত ধারণা দূর করতে চাই। আমরা মনে করি অর্থ দিয়েই সমস্ত সুখ আসে। সমস্ত না, কিছু সুখ হয়তো বা আসে, কিন্তু প্রকৃত সুখ অর্থ দিয়ে আসে না। একমাত্র মনের সন্তুষ্টি সুখ তৈরি করে।
হ্যাঁ, মনের সন্তুষ্টি থেকেই সুখের উদ্ভব হয়, প্রকৃত সুখের উপলব্ধি করা যায়। শোনো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমাকে বলি শোনো, সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। এখন এটা তোমার উপরে নির্ভর করছে তুমি তোমার জবাব কিভাবে দেবে। হ্যাঁ, মন খারাপের সময় যাদের পাশে পাওয়া যায় না তাদের ছাড়াই হাসতে শিখে নাও, হাসতে শেখা অভ্যাস করো। বাস্তবতা এবং আমাদের চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য কতটা জানো? আমরা বলি চেহারাই সবকিছু, কিন্তু বাস্তবতা বলে সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। আমরা মনে করি আমাদের জন্মদিনটা অত্যন্ত সুখের দিন, কিন্তু বাস্তবতা বলে সুখের সেই জন্মদিনটাই জানান দেয় মৃত্যুর দিকে তুমি আরও এক ধাপে এগিয়ে গেলে। আমরা মনে করি নদী পরিষ্কার করার দরকার, কিন্তু বাস্তবতা বলে নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধুমাত্র নোংরা না ফেললেই চলবে, নদী নিজে নিজেই পরিষ্কার করে নেবে। আমরা মনে করি গাছ লাগানোর প্রয়োজন আছে, কিন্তু বাস্তবতা বলে গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করে দিলেই হবে, গাছ নিজেই নিজের সংখ্যা বাড়িয়ে নেবে। আমরা মনে করি শান্তি রক্ষা করার প্রয়োজন আছে, কিন্তু বাস্তবতা বলে শান্তি রক্ষা করার প্রয়োজন নেই, শুধু অশান্তি না বাঁধালেই চলবে, শান্তি নিজে থেকেই ফিরে আসবে। শেষে তোমাকে একটা কথাই বলবো, কখনো নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলোকে ভেঙে দিও না, কেননা স্বার্থ মিলে গেলে তুমি হয়তোবা চলে যাবে, কিন্তু সে তার গড়া স্বপ্নগুলো আর কখনোই সাজাতে পারবে না। শোনো, উপরওয়ালা সকলকেই দেনেওয়ালা বানায় না, তাই তুমি যদি দেনেওয়ালা হয়ে থাকো, যদি তোমার রব তোমাকে এই সুযোগটা করে দেয়, যদি তুমি অন্যকে দেওয়ার সামর্থ্য রাখো, তাহলে নিজের প্রতি গর্ব ফিল করো। তার কারণ এ যোগ্যতা তোমাকে তোমার রব দিয়েছে, আর তোমার কাজ এ যোগ্যতা বৃদ্ধি করা। হ্যাঁ, এ যোগ্যতা বৃদ্ধি করা। ভালো থেকো।